শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে আটটা বিয়াল্লিশ। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু বাইরে গিয়েই মানে ব্রাশ করে এসেছি, কারণ যেখানে বাড়িতে ব্রাশ করি আর কি সেখানে জল পড়ে। তো মা একটু কাজকর্ম যতটা মাকে কম করানো যায় ততটাই ভালো আর কি। তো বেরোতে হবে একটু সকাল সকালই বেরোতে হবে মাকে নিয়ে। তো আমি বাবা যাব, তো সকালকার একটু ব্রেকফাস্টটা করেই বেরোই, না হলে কখন আসবো না আসবো মানে সেটা ভাবতে পারছি না আর কি। মানে সেটা পরে বোঝা যাবে যে কতটা দেরি লাগলো আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, এই যে মাকে নিয়ে, এই যে বাবা, একটু যাচ্ছি এখন মায়ের চেক আপে। তো এখনই বেরিয়ে পড়েছি, দেখি কখন আসি। তো তোমরা সঙ্গে থাকো।
মাকে নিয়ে যাচ্ছি একটু চেক আপে, তোমাদের বললামই। ডক্টরের কাছে গেলেই না একটা টেনশন কাজ করে সব সময়। তা আজকে বাইরে কিন্তু ভীষণ সুন্দর রৌদ্র উঠেছে, ভালোই লাগছে। আর বোন হচ্ছে বাড়িতে আছে, এদিকে বাবা দোকানে যেতে পারছে না, বাড়িতে খাবার দাবার প্রায় বাড়ন্ত, তাই দোকানে এসেছি কিছু খাবার মানে নেবার জন্য। তো মা এইদিকে দোকান থেকে খাবার নিচ্ছিল, আর মাকে আমি বলছিলাম যে মা একটু বিস্কিট নিও, এটা নিও, কারণ দেখো বাড়িতে একটু খাওয়া দাওয়া করতে হবে, মাকেও একটু দেখতে হবে, কারণ মাকে সময় মতো একটু খাবার দিতে হবে, তবেই তো শরীরটা ভালো থাকবে। তারপরে এদিকে দেখো দোকান থেকে খাবার নিয়ে ওইদিকে বাবা, তখন দেখলে বাবা আমি মা, এখন বাবা আমাদের সঙ্গে যাচ্ছে না। আসলে কি বলতো, বাবা দোকানে ওষুধ নিচ্ছে, তো বাবাকে বললাম তুমি ওষুধটা নাও, আমি আর মা ধীরে ধীরে যাই। তো মাকে বললাম মা টোটোতেই চলো, মা বলছে না চলো তোমার সঙ্গেই আমি আস্তে আস্তে হেঁটে যাই আর কি। এদিকে দেখো বাড়ির রাস্তায় ঢুকেই পড়েছি।
এই মাত্রই বাড়িতে আসলাম, এসে একটু বসে আছি। তোমার হচ্ছে মাকে চেক আপ করিয়ে নিয়ে আসলাম। আর হচ্ছে বাবা ভাতটা করলো, আর বোন করবে সবজি, তো বোন সবজি আমানি করছে। এদিকে মাকে সকাল থেকে সব ওষুধ দেওয়া এগুলো একটু করলাম, করে তারপরে ওখানে বেশিক্ষণ টাইম লাগেনি, কিছুক্ষণ গিয়ে মানে যেতে আসতেই যতটা টাইম, তারপরে তাড়াতাড়ি হয়ে গেছে, চলে এসেছি। তো আজকে রান্না বান্না করতে করতে একটু দেরি হবে, কারণ সকালবেলা যদি বাইরে বেরোনো যায় না, দেখবে এদিকে রান্নাবাড়ি অনেকটা লেট হয়ে যায়। তো বোনের স্নান হয়ে গেছে, তো বোন সবজি আমানি করছে, রান্না বান্না করবে। তো বাবা গেল একটু বাজারে, কারণ বাজারঘাটও অনেক বাড়ন্ত হয়ে গেছে, কয়েকদিন হয়ে গেল একটা বাজারও করা হয় না। তো সেই জন্য বাবা বাজারে গেল, বাজার থেকে আসবে বাজার নিয়ে। আর এদিকে বোন রান্নাটা এদিকে করে নেবে, করে তারপরে ভাই সোনাকে ভোগ দেবে। খেতে খেতে আজকে অনেকটাই লেট হয়ে যাবে। বোন কি রান্না হবে আজকে?
হুম। ডাল আর আলু ভাজা।
ও
আলু কালো জিরা আর লঙ্কা দিয়ে আলু ভাজা করবো ডুম ডুম করে, ডাল করবো।
আচ্ছা,
সময় নেই তো আজকে, অনেক বেলা হয়ে গেছে। মাকে ডাক্তার দেখানো দেখতে গিয়েছিলি তুই না, আজকে অনেক বেলা হয়ে গেল।
তাহলে আজকে এটাই সিম্পল রান্না।
হুম।
তো ওই জন্য দেখো বোন হচ্ছে আলু ভাজা আমানি করছে, আর আমার মা বসে আছে।
এই আলু ভাজাটা একটু অন্যরকম করে করবো।
হ্যাঁ হুম তো এই যে দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, রাস্তা থেকে দেখিয়েছিলাম। তো মা বসে আছে, বোনকে একটু দেখিয়ে দিচ্ছে, কারণ মা তো কোনো কাজ করতে পারবে না, ডাক্তার আজকেও বলেছে যে রেস্ট নিতে হবে, নিতেই হবে।
মিনিমাম পনেরো দিন তো রেস্ট নিতেই হবে।
তো সেই জন্যই বোন এই যে আজকে আমাদের না কোনো ইয়ে নেই জানো তো, যা রান্না করবে আমাদের তাই, আপত্তি নেই কোনো, বাবারও নেই আমাদেরও কারোই নেই। তো বোন এগুলো করুক। আর এদিকে চলো মাকে একটু দেখিয়ে নিই। এই যে দেখো আমার মা বসে আছে, এই যে
আলু আমানি করা কমপ্লিট। ও এখন দেখো বসে বসে রান্নাঘরে যাচ্ছে, এখন সব রান্না বান্না ও নিজে হাতেই করবে। তো চলো ও কী কী
বোন এখন রান্না বসাবে। তো এই যে দেখো কড়াইটাতে একটু জল দিয়ে নিচ্ছে। আর মা এদিকে মাকে তো কাজ করতে নিষেধ করা হয়েছে, কিন্তু বাবা বাড়িতে নেই, বললাম বাজারে গিয়েছে। তো ওই যে আলুটা ধুয়ে দিচ্ছে। আর এদিকে বোন হচ্ছে ভাই সোনার অন্নটা করবে, তো ওই জন্য এই যে বালতি জল এনে দিয়েছে বাবা। তো বোন আবার এই যে হাঁড়িতে জল দিচ্ছে। তো করতে তো হবেই বলো, কারণ আমাদের সংসারে লোক নেই, কি করব। তো বোন এখন বসাবি?
হ্যাঁ, এই গ্যাসটা ধরিয়ে নেবো।
আচ্ছা বোন এদিকে রান্না করুক, আর দেখতে থাকো তোমরা। এই দেখো বোন তাও গ্যাস জ্বালানো শিখে গেছে।
এক মগ জল দে।
হ্যাঁ, দুই মগ জল দিস.
হ্যাঁ
ও ওটা আমার, হ্যাঁ।
বোন এদিকে দেখো এখন অন্নটা ছেড়ে দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ আর এদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছে। বোন এই কড়াইয়ে কি দিবি?
চিনি তেল।
ওই যে ডালটা সম্বারা দিব।
ও ডাল সম্বারা দেবে। আর মা মশলাগুলো সব বোনের কাছে এগিয়ে দিচ্ছে। তো এখন অন্নটা হোক, আর এদিকে তোমার ডালটা সম্বারা দেবে।
অন্নটা ছেড়ে দিয়ে এদিকে দেখো ডালটা বসিয়ে দিচ্ছে। বেলাও তো কম হলো না, কারণ রান্না বান্না করে ভোগ দিতে দিতে আরও বেলা মানে হয়ে যাবে। খাবার খেতে হবে সবাইকেই আর কি, খিদে পেয়ে গেছে, মায়ের সময় মতো ওষুধ দিতে হবে। এই জন্যই বোন হচ্ছে তাড়া হুড়ো করে সব কিছু নিজে হাতেই আর কি করছে, কারণ মা সঙ্গে থাকলে না ওর একটু ভালো হয়।
গেছে তো অন্ন এখন উপর দিচ্ছে বোন, আর এদিকে ডালটাও হয়ে এসেছে। ডালটা নামিয়ে তারপরে আলু ভাজা করবি, তাই না বোন?
হুম।
এই তো আমার বোন দেখো ভাত উপর দিতেও এখন পারে, জানো, শিখতে হবে তো বলো, কারণ মাকে রেস্ট নিতে বলেছে। আর হচ্ছে আজকে ডালটা না দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, কিন্তু বোনের রান্না বেশ টেস্টি টেস্টি হচ্ছে।
এদিকে দেখো রান্নাও করছে, এদিকে এই দুধটা জাল দিতে হবে, তো এই কৌটোর মধ্যে কাকুটা দিয়ে যায়, তো সেটা তোমার কৌটো থেকে এখন হাঁড়িতে ঢেলে নিল, নিয়ে এটা জাল দেবে।
তো এখন কড়াইটা ধুয়ে নিচ্ছে, এখন হচ্ছে তোমার আলু ভাজা বসিয়ে দেবে। তো একা হাতেই সব কিছু করছে। এই যে কড়াই বসিয়ে দিল, এখন আলু ভাজাটা করলেই রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে আর কি। এদিকে ভাতটাও তোমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়েছিল, এখন ভাতটা ঠিকঠাক করে রেখে দিচ্ছে ভাতের হাঁড়িটা। আর ওদিকে দুধ জালটা হয়ে গেলেই হয়ে যাবে, সব কমপ্লিট হয়ে যাবে। তো দেখো সিম্পল রান্নাই খাচ্ছি, কিন্তু কারণ কি করবো বলো, এই কিছুদিন মানে এই কয়েকটা দিন কাটলেই মানে বাঁচা যায় আর কি।
বোন সব কাজই পারে, কিন্তু না ওকে একটু দেখিয়ে দিলে ওর কিন্তু আরও ভালো হয়। ওই জন্য আমি বসে আছি। ও আমাকে বলছে দিদিভাই আর একটু তেল দিব, আর একটু এটা দিব, তো ওকে আমি সব দেখিয়ে দিচ্ছি, যেহেতু ও ছোটো তো সেই জন্য একটু তোমার হচ্ছে পাঁচফোড়ন আর একটু লঙ্কা দিয়ে এই আলু ভাজাটা করছে আর কি। এইভাবে করলেও না দেখবে খেতে বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এইভাবে আলু ভাজা খাও আমাকে জানিও তো। তো এইদিকে দেখো আলু ভাজাটা ছেড়ে দিয়ে পরিমাণ মতো একটু লবণ আর তোমার হচ্ছে হলুদ দিয়ে দিল, দিয়ে এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করবে। দেখো অন্য রকম রান্না করলে বোনের অনেকটাই টাইম লাগবে, আর সেটাকে আমান্নি করতে হবে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে কী রান্না করা যায়, তো মাথায় আসলো যে ডাল আর হচ্ছে তোমার এই আলু ভাজা আর অন্ন, এটা হলেই হয়ে যাবে।
আমার বোনের রান্না প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন এই যে আলু ভাজাটা হয়ে গেলেই হয়ে যাবে। ওইদিকে ভাই সোনার ভোগটাও বেড়ে নিয়েছে।
আলু ভাজা হয়ে গেছে,
কি বললি বোন?
আলু ভাজা হয়ে গেছে।
হয়েই গেছে আলু ভাজা। আর ওইদিকে ডালটাও ঢেলে রেখে দিয়েছে। তো এই ভাজাটা কমপ্লিট হয়েই গেছে। তো বোন এখন এগুলো নিয়ে ঠাকুর ঘরে গিয়ে ভাই সোনাকে ভোগ দেবে। আর এদিকে তোমাদের যে দেখছো দুধ জাল দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো রান্না বান্না হয়েই গেছে, এখন ভোগটা দিক বোন। তাও দেখো বোন রান্না না শিখলে আমাদের খাওয়া দাওয়া কী হতো বলো তো?
সেই জন্যই কিছুদিন আগে থেকে রান্না শিখলাম, তোমাদের বললাম না যে রান্না শিখছি আমি, সেই জন্যেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন রান্না করার জন্য মার কাছে কোনোদিন রান্না শিখলাম, আগে আমি রান্না পারতাম না।
ওই জন্য হচ্ছে বোন রান্নাটা করছে।
কারণ মাকে তো রান্নার সামনে যাওয়াই যাবে না, বারবার করে না করেছে। এবার দেখো বোন রান্নাটা করছে জন্য অনেকটাই হেল্প হচ্ছে। বাবা কি এত পারে বলো তো, ছেলে মানুষ তাও যে করছে সেটাই আমাদের কাছে অনেক। আমাদের দিনগুলো সত্যি মানে কিভাবে যে কাটে তোমাদের আর কি বলবো।
মাকে দেখতে কে কে এসেছে? এই জেঠু এসেছে, বাবার বন্ধু হয়, আর একটা দাদা এসেছিল, তো দাদা এসে চলেও গেছে।
বোন এখন খাওয়া দাওয়া করে আসলো, মানে সারাদিন অন্তর বোন এখন টাইম পেলো। কি করবে বলো, মানে সব কাজ বেশি কাজ কাজই ওকে করতে হচ্ছে।
ওই মাকে আজকে মুখটা
আর সব থেকে না অসুবিধা হচ্ছে কি বলো তো, বাসন মাজাটা। বাবা মাজলেও বাবার ঠান্ডা লেগে যাচ্ছে, বোনও পারছে না, মানে খুব একটা অসুবিধার মধ্যে পড়ে গেছি।
হুম
কি করব বলো, বল বোন কি বলবি?
ওই যে মার আজকে মানে মাথার সাইডটায় মুখ টুক দিয়ে একটু <clears throat> মানে ইয়ে হয়েছিল তো, মানে মুখে তো জল লাগানো যাবে না, তো ডাক্তার বলছে একটু ওয়াশ করে দিতে।
হুম
সেটা আজকে দুপুরবেলা করে দিলাম। মা বললো একটু করে দে করে দে, তো করে দিলাম। মানে বারবার করে ড্রপ দিচ্ছে তো চোখের সাইডে সাদা হয়ে যাচ্ছে, ওগুলো পরিষ্কার করে দিলাম। মা বললো এখন ভালো লাগছে, সেদিন আজকে পরিষ্কার করে দিলাম।
হুম
মা বললাম দু একদিন পর পর পরিষ্কার করো তাহলে ভালো লাগবে। ডাক্তারও বলেছে অবশ্যই সেটা করতে।
বোন আজকে তোর হাতে রান্না তোর কেমন লাগলো?
ভালোই লাগলো। কালকে কালকেরটা একটু বেশি ভালো লাগছে, আজকেরটাও লেগেছে। ডালে একটু লবণটা কম হয়েছে, ওটা বুঝতে পারিনি তো সেজন্য।
ঠিক আছে, দিনগুলো মানে গেলেই হচ্ছে কাজ, তাই না?
কালকে তো সবজির ঝোল আর ইয়ে করেছিলাম, কী করেছিলাম কালকে? সবজির ঝোল, হ্যাঁ কাঁচা কলা ভাজা।
সবজির ঝোল, আলু ভাজা আর কাঁচা কলা ভাজা।
আর আজকে শুধু ডাল আর আলু ভাজা। মা বললে বেশি কিছু করতে পারবি না, অল্প অল্প করেই রান্না কর, সেই জন্য অল্প করেই করলাম।
হুম হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। বোন সন্ধ্যাবাতি দিয়ে পুজো সেরে এসে বসে আছে, আর এদিকে আমার বাবা চা বানিয়ে নিয়ে চলে এলো। তো সবাই মিলে একটু চা খাবো, তো সেই জন্যই বোন দেখো এদিকে সবাইকে চা মুড়ি চিড়ে এগুলো সবাইকে দিচ্ছে হাতে হাতে। এই যে আমাকে দিয়ে দিল চা আর চিড়ে ভাজা। তো আমি খেতে বসেছি, আর এদিকে মাকে ডাকছি, মা তুমি এসো, সবাই মিলেই একটু খাই, কারণ বাবা তো এই সময় বাড়িতে থাকে না। এই যে দেখো এখন আছে, তো ভাবলাম যে সবাই মিলেই একটু সন্ধ্যাবেলা টিফিনটা করি। আর মায়েরও সারাটা দিন শুয়ে বসে থাকতে না ভালো লাগে না, কারণ আমার মা না সারাদিন শুয়ে বসে থাকতেও পারে না, জানো তো, এটা করতে চায় ওটা করতে চায়। আমি বলি মা করো না, কারণ যত তুমি একটু রেস্ট নেবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কিন্তু এই যে আমরা যে নিজেরা হাঁটতে পারি না, আমার মায়ের কি আর সেটা ভালো লাগে? মা ভাবে যে আমার সন্তানদের কত না জানি কষ্ট হচ্ছে। তো কি করব, এগুলো নিয়েই।
সন্ধ্যাবেলা দেখলেই সবাই মিলে একটু টিফিন করলাম, মাও খেলো, খেয়ে মাকে একটু রেস্ট নিতে বললাম, কারণ এখন মাকে একটু রেস্টেই বেশি থাকতে হবে। আজকে ডাক্তারবাবুর কাছে গিয়ে গিয়েছিলাম, ডাক্তারবাবু সেটাই বললো যে একটু রেস্ট নিতেই হবে। তো আমি বললাম যে ডাক্তারবাবু মা আমাদের মানে সব কাজকর্ম করে, এখন কি করা যাবে না? বলে কি না, একদমই না, কম হলেও দুটো সপ্তাহ একদমই পুরো রেস্টেই থাকতে হবে। আর হচ্ছে এক মাস হলে তো আরও বেশি ভালো হয়। তো দেখো সবই তো মানে তোমরা তো জানোই, কারণ আমি তো কিছুই করতে পারি না, বোনের ওপরে পুরো এক মানে কাজের চাপটা পড়ে গেছে। ও সকাল থেকে উঠে যতটা পারছে কাজ করছে, বাবা করছে। বাবাও দেখো প্রায় তিন দিন হয়ে গেল দোকান বন্ধ। এবার দোকান বন্ধ থাকলে আমাদের সংসারটা তো মানে চালাতে হবে আর কি। আমাদের ওষুধ লাগে অনেক, তারপরে খাবার খেতে হবে, তো সেই জন্যই খুব চিন্তা ভাবনার মধ্যেই পড়েছি। মানে কি বলবো তোমাদের আর। আর আজকে জানো একদমই ঠান্ডা নেই আজকে, মানে কিছু শার্ট না পরলেও আজকে একদম ঠান্ডা লাগছে না। আর আজকে মাকে দেখতে কে কে এসেছে? আজকে একটা দাদা এসেছে, বাবার বন্ধু এসেছিল, মানে দাদা এসেছিলো যখন তখন আমি ভিডিওটা অন করতে পারিনি, তো কথা বলে দাদা চলে গেল। আবার বাবার বন্ধু এসেছিলো, এসে মায়ের সাথে কথা বললো, বললো আর একদিন আবার আসবে, মানে এরকমই আর কি। কেউ এলে না বেশ ভালোই লাগে, একটু গল্প সল্প করা যায় আর কি। তো সেই জন্যই এখন একটু আমিও শুয়ে থাকবো, কারণ এখন আর কোনো কাজ নেই। আর দুপুরে যে রান্নাটা আছে সেটাই রাত্রে আমাদের হয়ে যাবে, এমনি দিনেও তাই হয়, আর এখন তো আরোই খেতে হবে। তো আজকে আর আমার কিছুদিন হয়ে গেল কি হয়েছে জানো তো, দুপুরবেলা ভাতই খাওয়া হচ্ছে না। কি করে হবে বলো তো? সকালবেলা গেলাম মাকে ডাক্তারের কাছে, মায়ের সঙ্গে আমি একটু গেলাম, কারণ ডাক্তারকে একটু কিছু কথা বল বলার ছিল, সেগুলো একটু শুনলাম, কারণ বাবা অত তো বলতে পারে না, তো সেই জন্যে আমার যাওয়া। আর হচ্ছে এই যে দেখো বাবা হচ্ছে ছেলে মানুষ, সংসারের সব কাজ কি বাবা অত বুঝতে পারে? বাবা হচ্ছে দোকানের দিক দিয়ে ঠিক আছে, আর সংসারের কাজগুলো বোনকেই বেশি করতে হচ্ছে। তবু বাবা জল এনে দেওয়া এগুলো তো আর বোন করতে পারবে না। তারপরে হচ্ছে মানে কিছু মানে এনে দেওয়া দোকান থেকে, ওগুলো একটু বাবা করছে। আর মার তো ভারী জিনিস তোলা একদমই নিষেধ করে দিয়েছে ডাক্তার। তো এবার আমাকে দেখো বারবার বসানো, বারবার শোয়ানো, এটা বাবাই করছে জানো তো। এই তিন চার দিন হয়ে গেল বাবাই করছে। তো এখন কালকে থেকে দোকান খুলতে হবে, কারণ না হলে আমরাই ভাগ মানে আমরা কিভাবে চলবো, তো ওটা নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে আছি যে বাবা দোকানে চলে গেলে আমাকে কে বসিয়ে দিবে, কে উঠিয়ে দিবে, কারণ মার তো নিষেধ আছে। দেখি কি করি, মানে এগুলো নিয়েই একটু প্রচণ্ডই টেনশনের মধ্যে আছি। এখন মনে হচ্ছে কি জানো তো, কবে একটা মাস হয়ে যাবে, কবে সেই আগের মানে আমাদের সংসারটা আগের মতো আর কি হবে, মানে এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনার মধ্যে আছি। আজকে আর বাইরে বেরোইনি, আজকে বাড়িতেই আছি, কারণ ভালো লাগে না জানো তো। মনে চিন্তা থাকলে না তুমি রাস্তাতেই যাও, ঘুরতেই যাও, যেখানেই যাও না কেন, সবসময় মনে হয় কি চিন্তা পিছে পিছে থাকেই।
তো কী করবো, কিছু করারও নেই। তো ভাবলাম তোমাদের সামনে এসে সেইভাবে সেই দুপুরে আসিওনি, শুয়েইছিলাম। কী করবো বলো তো, শুয়ে থেকে তোমাদের সাথে কথা বলতে আমার অত ভালো লাগে না। কারণ দেখো আমি যেমনই হই না কেন, তোমাদের সামনে এসে একটু হাসি মুখ, একটু বসে থেকে কথা বললে মনটা ভালো লাগে। তো যখন পারি না তখন আমি হচ্ছে শুয়ে থেকে আর কি কথা বলতে হয়। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা হাসি খুশিতে থেকো আর আমার পাশে থেকো।